আমি live এ চলে এসেছি, তোমরা চলে এসো গল্প করার জন্য। কে কেমন, কোথায় কী করছো, কী ব্যাপার, সব কিছু বৃত্তান্তে। হুম, সবাইকে শুভ সন্ধ্যা Ranajit jana official এর তরফ থেকে। হুম, ঝটপট চলে এসো। সবাই কোথায় গেল সব? হুম, রাধে রাধে। কোথায় গেল সবাই? দেখতে পাচ্ছি না কেন কাউকে? বলেছিলাম আসবো live এ, কালকে আসতে পারিনি। কালকে নেটওয়ার্কের সমস্যার জন্য আমি আসতে পারিনি, তো আজকে এসেছি কথা বলার জন্য। তো কোথায় গেল সব? সবাই কোথায় গেল? সব কাই যাইছ তো, মানে দেখা যায়নি কেন, তো মানে কাই যাচ্ছ? সাবস্ক্রাইব করে সাহায্য করো, যেন আমিও এগিয়ে যেতে পারি আগামীর দিকে। সবারও আশা থাকে, থাকবে নি, সে একটু বড় হইতে চাইতে চায়। হ্যাঁ, কাই গেল সব, কাই গেল সব, দেখায়নি কেন, কোঠি কাই পাইল সব?
হচ্ছে নাকি?
দু একটা তো দেখছিলি,
কোন রাস্তা?
সবদিকে তো একটু ঘুর ঘুর করছিল।
ওগুলা তাহলে এই বেশি কাজ।
না খায়নি, গানে জ্বালা হচ্ছে একটু, জ্বালা ধরছিল, একটু ঘোরাঘুরি করছিল। চলে এসো এখন, ঠিক আছে, কোনো টেনশন। সব কাই গেল? চলে এসো, কমেন্ট করো তোমানে কে কোথা থেকে দেখছো, দেখো। হ্যাঁ, আমি এখানে অন্ধকারে ঘোরাঘুরি করে ঠিকমতো দেখা যাবে না তোমাকে। কমেন্ট করো, আমি অবশ্যই তোমাকে কমেন্ট করব বা সাবস্ক্রাইব করব। প্লিজ একটা লাইক বাটন, একটা লাইক তো হইতে পারে। লাইফের তো আর কি শুধু টাকা লাগে গো। কে আছো বর্তমানে? তোমার ইউটিউব চ্যানেলের নাম কি? সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার। Ranajit jana official YouTube channel থেকে আমার ছোট্ট ক্ষুদ্র ইউটিউবার, ইউটিউবার কওয়া তো বড় বড় বলা যায় না। তো সবাইকে ধন্যবাদ সবাইকে আসার জন্য। কে কে দেখছো live একটু কমেন্ট করো প্লিজ, একটা লাইক করো। আমার যদি কেউ চেনা অবশ্যই একটা লাইক কমেন্ট, কিংবা অচেনা ব্যক্তি হলেও চলবে। আমি পার প্রতিদিন আসবো, ঠিক আছে? প্রতিদিন এই টাইমে লাইভে আসবো, এরকম সময় এরকম টাইমে আসবো। কেউ কমেন্ট করেনি কেন বুঝতে পারিনি। শুভ সন্ধ্যা সবাইকে। সব কি দেখতে আসছো ছবি? হুম একটা কি কমেন্ট করা যায়নি? কে কে দেখছো? গরম কি পড়েছে সবাই? না তোমাকে ওদিকে ঠান্ডা ঠান্ডা পড়ছে? কি ব্যাপার কি, যাঠে এই সাইডে কেউ একটা কমেন্ট করেনি? কে কোথা থেকে দেখছে তো একটা লাইক তো কমেন্ট অবশ্যই করাতে পারে না, সেটাও হবে নি নাকি? সেটাও কি তোমার এখানে আশা করা যায়নি গো?